বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করব গরুর মাংসের আচারের রেসিপি। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের পর্বে স্পেশাল গরুর মাংসের আচারের রেসিপিটা শেয়ার করছি, আশা করি সবার অনেক বেশি উপকারে আসবে। আপনারা চাইলে সেম প্রসেসে আচার তৈরি করে, মানে গরুর মাংসের আচার তৈরি করে ব্যবসাও করতে পারবেন। কিভাবে এই মাংসের আচারটা বা গরুর মাংসের আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করবেন এবং তৈরি করবেন সব কিছুই থাকছে আজকের পর্বে। এজন্য ভিডিওটা একটু বড় হতে পারে, তবে ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের সবার অনেক বেশি উপকারে আসবে। আমার তৈরিকৃত এই গরুর মাংসের আচারটা যে যে খেয়েছে সেই সেই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। আর দেখে কি মনে হচ্ছে বলেন তো, একটু কমেন্টস করে জানান তো। দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে না? আসলে দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজাদার হয়েছে। তাহলে চলুন কথা বাড়াবো না। আর এ তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি বা তার থেকে একটু বেশি পরিমাণে গরুর মাংস। আপনারা হচ্ছে একটু ফ্রেশ দেখে, মানে সঙ্গে সঙ্গেই বাজার থেকে ফ্রেশ মাংস কিনে নিয়ে এসে সেটা দিয়ে আচার তৈরি করবেন, তাহলে বেশি ভালো হয়। গরুর মাংসে কোনো রকম হাড় বা তেল চর্বি কিছুই থাকা যাবে না, একদম ফ্রেশ মাংস হতে হবে। আমি মাংসটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, যতটা সম্ভব ছোট করে কাটবেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো হয়। এখন আমি এর মধ্যে 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করলাম বা দিয়ে দিলাম। এরপরে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এ পর্যায়ে ঝালের পরিমাণটা কম রাখবেন। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ হচ্ছে গরম মশলার পাউডার। যেহেতু মাংসের পরিমাণটা কম, এ কারণে মশলার পরিমাণটাও কিন্তু কম দিতে হবে। আর 2টা তেজপাতা দিয়ে দিলাম, সেই সাথে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এরপরে দিয়ে দিলাম এর মধ্যে বেশ কতগুলো হচ্ছে কিশমিশ। কিশমিশটা টোটালি অপশনাল, আপনাদের মন চাইলে দিবেন, না চাইলে না দিবেন। এখন মশলা দিয়ে মাংসটাকে এভাবে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। আর এভাবে ম্যারিনেট করে রাখলে মাংসের মধ্যে সমস্ত মশলা প্রবেশ করবে, আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি সরাসরি চুলায় চলে আসলাম, মানে আধা ঘন্টা পরে চুলাটা অন করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিতে হবে। আর মাংস থেকে যে পানিটা বের হবে চেষ্টা করবেন সেই পানি দিয়ে মাংসটাকে রান্না করার জন্য। মানে একেবারে যদি মাংস থেকে দেখেন যে পানি বের হচ্ছে না, সেক্ষেত্রে অল্প অল্প করে পানি দিয়ে মাংসটাকে কষিয়ে রান্না করবেন। আমার মাংস থেকে যতটুকু পানি বের হয়েছিল ততটুকু দিয়েই কিন্তু আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই কাজটা করতে হবে অবশ্যই চুলার পাশে থেকেই।
আর চুলার জালটা আমি একদমই লো, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্নাটা করেছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে এবং মাংসের সমস্ত পানি শুকিয়ে যাবে, এই যে এরকম হবে। এখন আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এক সাইডে নামিয়ে রেখে এ পর্যায়ে একটা মশলা তৈরি করব। এখানে 3-4টা হচ্ছে লাল মরিচ বা শুকনা মরিচ, 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, 1 চা চামচ পরিমাণ মৌরি এবং এর সাথে 1 চা চামচ পরিমাণ আপনারা জিরাও দিতে পারেন। তো আমি এগুলো খুব ভালো করে অল্প জালে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। এটাকে আমি পাটায় গুঁড়ো করে নিব, যেহেতু মাংসের পরিমাণ কম এর জন্য মশলার পরিমাণটা একটু কম নিয়েছি। অন্যদিকে একটা পাত্রে হচ্ছে আমি বেশ হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েই কিন্তু আচারটা তৈরি করতে হবে, এখানে অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না। আর সরিষার তেল দিয়েই আচারটা বানালে সুস্বাদু হবে এবং অনেক দিন সংরক্ষণও করা যাবে। এখানে আমি বেশ কতগুলো শুকনো মরিচ এবং আস্ত দেশি রসুন দিয়ে দিলাম। আর রান্নাটা করতে হবে একদমই লো হিটে, মানে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আর কি। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। আর মাংসের এই আচারটা আপনারা চাইলে পরোটা, রুটি, যে কোনো কিছু, এভরিথিং, যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, অনেক বেশি মজাদার। চাইলে আপনারা এই মাংসের আচারটা এভাবে তৈরি করে বিজনেসও করতে পারবেন। এখন এই অবস্থায় মানে একটু লালচে কালার হয়ে আসবে যখন রসুন, তখন এর মধ্যে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম, ওই তো 1 চা চামচ পরিমাণ আস্ত 5 ফোড়ন আর কি। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে রান্না করে রাখা মাংস। দেখতেই পাচ্ছেন আমার মাংসের মধ্যে কিন্তু কোনো রকমের পানি বা কিচ্ছু নেই। এখন এই মাংসটাকে দেওয়ার পরে এটাকে অল্প আঁচে দীর্ঘক্ষণ রান্না করব। এতে এভাবে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যাবে। আর এভাবে অল্প জালে রেখে রান্না করতে করতে এক সময় দেখবেন যে পুরো তেলটা মানে সরিষার তেলটা মাংস একদমই মানে গরুর মাংসের ভিতরে ঢুকে যাবে, তেল কোনো রকমে অবশিষ্ট থাকবে না। আমি আজকের এই মাংসের আচারের রেসিপিটা মানে তিনভাবে করে দেখানোর চেষ্টা করছি, তিনটা প্রসেসে। তিনটা প্রসেস মেনে যদি আপনারা করতে পারেন তাহলে মাংসের আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। একটু নাড়াচাড়া করে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু বোখারা। আলু বোখারা অবশ্যই দিবেন, আচারের স্বাদ অনেক গুণে বৃদ্ধি পাবে। তা আমি বেশ কতগুলো আলু বোখারা দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে এখন চুলার জালটা কমিয়ে মানে চুলার জালটা একদম লো করে দিয়ে কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে নিব।
তার আগে আমি একটা হচ্ছে কি বলে এটাকে তাওয়া বসিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু চুলার হিটে এই মাংসটা নিচে পোড়া লেগে যাবে। দেখতেই পাচ্ছেন সরিষার তেলটা একদমই টেনে নিয়েছে। আমি কমপক্ষে 30 মিনিট ধরে এই প্রসেসটা করেছি, মানে তাওয়ার উপরে রেখে কিছুক্ষণ পর পরে হচ্ছে এসে মাংসটাকে জাস্ট নেড়ে দিয়েছি। লো হিটে রাখার পরে দেখবেন যে এভাবে মাংসটা একদম তেল মশলা সব কিছু টেনে নেবে। তবে মাংসের আচার কিন্তু এখনও হয়নি। মাংসের আচার এভাবে শুকনো থাকলে কি আচারটা খেতে ভালো লাগবে বলেন তো? দেখুন আমি রাত্রে করে রেখে দিয়েছিলাম, এরপরে সকালে দেখি পুরো তেলটা এই যে রসুন বলেন মাংস বলেন সব কিছু টেনে নিয়েছে, এর মধ্যে কোনো রকম গ্রেভি নেই। এখন আমাদের মাংসের আচারের মধ্যে গ্রেভি অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি মাংসের আচারটুকু তুলে নিলাম একটা বাটির মধ্যে। সেই পাত্রটাকে খুব ভালো করে ধুয়ে এখানে আবারও হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, সরিষার তেল আর কি। এখন এর মধ্যে আমি প্রথমে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর চুলার তাপটা দেখেই বুঝতে পারছেন একদম লো করে রেখেছি। এরপরে দিয়ে দিব এর মধ্যে হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হচ্ছে লাল মরিচের গুঁড়া। এই তো এভাবে একের পর এক মশলাগুলো দিয়ে দিব আর কি, যেগুলো রান্নায় ব্যবহার করি। 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর এ পর্যায়ে চাইলে আপনারা হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়াও দিতে পারেন, তবে আমি এটা স্কিপ করলাম। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আস্ত কতগুলো রসুনের কোয়া দিয়ে দিলাম। মানে বড় বড় যে রসুনের কোয়াগুলো থাকে, একটা রসুনের কোয়া পুরোটা আমি কিন্তু এখানে ব্যবহার করেছি। এখন এটাকে আবারও একটু নেড়ে চেড়ে 2 মিনিট এভাবে মশলাটাকে হচ্ছে কষিয়ে নিতে হবে। এভাবে মশলাটাকে কষিয়ে নিলে হচ্ছে গ্রেভিটা খেতেও মজা লাগবে আর দীর্ঘদিন ভালো থাকবে। আর এতে এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের আচার। আমার বাসায় তৈরি করা ছিল তেঁতুলের চাটনি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। তবে আপনাদের বাসায় যদি তেঁতুলের চাটনিটা না থাকে, আপনারা ওই যে প্যাকেটের যে চাটনিটা কিনতে পাওয়া যায় সেটাও 2-3 প্যাকেট এখানে ব্যবহার করতে পারবেন। তা আমি এখানে মোট 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের চাটনি ব্যবহার করেছি। এটা মাংসের যে আচারের টেস্ট বহুগুণে বৃদ্ধি করবে। অবশ্যই এই হচ্ছে তেঁতুলের চাটনিটা এর মধ্যে দিতে ভুলবেন না বা স্কিপ করবেন না। অনেকেই ফেসবুকে বা ইউটিউবে দেখিয়েছে গরুর মাংসের আচার, আমি জানি না ওটাকে গরুর মাংসের আচার বলে কিনা। যাই হোক, আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই যে আগে থেকে রান্না করে রাখা মাংসের যে আচারটা ছিল সেটা। এখন এটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। চুলার জালটা কিন্তু সেম একইভাবে লো করা থাকবে। এইবার হচ্ছে আচারের মধ্যে যে গ্রেভি আমাদের প্রয়োজন ছিল সেই গ্রেভিটাও হয়ে যাবে, প্লাস তেলও থাকবে ভেসে, মানে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে আর কি। দুই ধাপে যদি আচারটাকে এভাবে বাগার দেওয়া হয় তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আশা করি আমার হচ্ছে মাংসের আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো হচ্ছে বিট লবণ। আমি কিন্তু এ পর্যন্ত আর লবণ মিশিয়েছিলাম না, এইমাত্র হচ্ছে বিট লবণটা মিশালাম আর কি। এখন নেড়ে চেড়ে আপনারা টেস্ট করবেন, আর হচ্ছে কোনো কিছুর প্রয়োজন থাকলে মেশাতে পারেন। তবে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু অ্যাড করেছি, কিন্তু ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে কিনা আমি বুঝতে পারলাম না। তবে আপনারা এই টাইমে হচ্ছে যে মশলাটা মানে করে রেখেছিলাম, ওই যে মৌরি, পাঁচফোড়ন বা শুকনা মরিচ দিয়ে তেলে গুঁড়ো করেছিলাম, সেটা এক পর্যায়ে দিয়ে দিবেন। তা আমার মনে হচ্ছিল আর একটু তেঁতুলের আচার দেওয়া প্রয়োজন এবং বিট লবণ, তা আমি একটু দিয়ে এটাকে নেড়ে চেড়ে এভাবে অল্প জালে রেখে আরও 5 মিনিট রান্না করে, মানে তেলটা যখন দেখবেন সুন্দর করে উপরে ভেসে উঠছে সে পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। দেখে কি লোভীয়, মানে খুব ইয়ামি মনে হচ্ছে না? আসলে ইয়ামি, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি যদিও ভিডিওটা অনেক বেশি লং করেছি এবং স্লো প্রসেসে দেখানোর চেষ্টা করেছি সবার সুবিধার্থে। যাই হোক, আমার কিন্তু গরুর মাংসের আচার একদমই ডান। এখন আমি চুলাটা অফ করব এবং এটাকে ঠান্ডা করে একটা বয়েমে হচ্ছে সংরক্ষণ করব। অবশ্যই যে বয়েম বা কাচের জারে সংরক্ষণ করবেন সেটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন, কোনো রকম পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমার আচারের ফাইনাল লুক। এখন এটাকে আমি খুব সুন্দর করে একটা কাচের বয়ামে সংরক্ষণ করব। আর এই রসুনগুলো কিন্তু সবগুলোই সফট, তারপরেও দেখুন এত নাড়াচাড়া করার পরেও এটা কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এই তো এখন আমি সুন্দর করে এটাকে বয়ামে ভরে নিচ্ছি। কার কাছে কেমন লাগলো আমার আজকের এই আচারের মানে গরুর মাংসের আচারের রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আবারও বলছি, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।